নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে নরকের অতিথি গল্পের তৃতীয় পর্ব শোনাব। তাহলে চলো আর বেশি দেরি করব না, গল্পটা শুরু করা যাক। আমরা দ্বিতীয় পর্বে লাস্টে যে গল্পর শেষ সময়টুকু শুনেছিলাম সেটি একটু তোমাদের শোনাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ক্লুটসাম বলল,
আপনার আর কিছু চাই স্যার?
না। মি রামবোল্ড বললে, আচ্ছা ক্লুটসাম, আমি ছাড়া বাইরের আর কেউ ডিনারের জন্য এসেছে এখানে? এরপর থেকে আমরা তৃতীয় পর্বটা শুনব।
এখানে আসবে কেন স্যার? এখন তো সবে 9টা।
ক্লুটসামের স্বরে যেন একটু ভর্ৎসনারই পরশ। দুঃখিত ক্লুটসাম, আসলে আমার শরীরটা ভালো লাগছে না, তাই হোটেলের অন্য বাসিন্দাদের সঙ্গে গল্পগুজব না করে লাউঞ্জে বসেই একটু বিশ্রাম করছি। ক্লুটসাম বলল,
হ্যাঁ স্যার, দেখেই মনে হচ্ছে যে আপনার মনটা ভালো নেই। আশা করি কোনো দুঃসংবাদ পেয়ে আপনার মনটা খারাপ হয়নি।
না না, সেসব কিছু নয়। মি রামবোল্ড বললেন, অনেক দূর থেকে আসার ফলেই আমি ক্লান্ত হয়ে পড়েছি।
হ্যাঁ স্যার, আপনি তো আসছেন সেই কত দূরের অস্ট্রেলিয়া থেকে।
হ্যাঁ। মি রামবোল্ড বললেন,
আমি তাহলে এখন যাই স্যার।
তোমার হাতে যদি কাজ না থাকে তাহলে বসো, একটু কথাবার্তা বলা যাক। ক্লুটসাম বুঝল যে মি রামবোল্ড এখন কথা বলতে চাইছে। এই ধনী লোকটিকে খুশি করা দরকার, তাই হাতে সামান্য কাজ থাকলেও সে মি রামবোল্ড আর কি বলেন তা শুনবার জন্য অপেক্ষা করতে লাগলো। মি রামবোল্ড বললেন, দাঁড়িয়ে রইলে কেন, বসো।
অস্ট্রেলিয়া জায়গাটা কেমন স্যার?
খুব সুন্দর, ওখানে গিয়ে মানুষ নিজের ভাগ্য ফিরিয়ে ফেলতে পারে।
আবহাওয়া কেমন?
ক্লুটসাম আবার প্রশ্ন করল।
আমি যখন অস্ট্রেলিয়া থেকে চলে আসি তখন ওখানের আবহাওয়া এখানের চাইতে অনেক ভালো ছিল। শ্যাম্পেনের দ্বিতীয় গ্লাসটা শেষ করলেন মি রামবোল্ড। তাকিয়ে দেখলেন বোতলের ভিতরে আর কতটা পানীয় রয়েছে। বাইরে বৃষ্টি থামেনি। কফি রুমের কাঁচের ছাদের উপরে বৃষ্টি পড়ছে ঝমঝম করে। ক্লুটসাম বলল,
ভালো আবহাওয়াটাই সব নয় স্যার, ভিনদেশ কখনো নিজের দেশের মতো হতে পারে না।
না, তা অবশ্য হতে পারে না, মি রামবোল্ড স্বীকার করলেন।
পৃথিবীতে এমন দেশও আছে স্যার, যেখানকার লোকেরা একটা গোটা দিন ধরে বৃষ্টি হলে খুবই খুশি খুশি হয়।
তা আছে, মি রামবোল্ড বললেন। ক্লুটসামের সঙ্গে কথা বলতে বলতে তার মনটা যেন ক্রমেই শান্ত হয়ে উঠতে লাগলো।
বিদেশে গিয়ে নিশ্চয়ই খুব মাছ ধরেছেন স্যার?
হ্যাঁ, মাঝে মাঝে মাছ ধরতে গিয়েছি বই কি।
এ দেশের মতো অস্ট্রেলিয়ায় বোধহয় মাছ ধরাটা সংরক্ষিত নয়।
না, মি রামবোল্ড বললেন।
তাহলে অনধিকারীর অন্যায়ভাবে মাছ চুরি করার ব্যাপারটাই নেই সে দেশে।
ক্লুটসাম দার্শনিকের মতো সিদ্ধান্ত করল। একটু থেমে এসে মন্তব্য করল,
ও দেশে তাহলে প্রত্যেকে তার নিজের ব্যাপার নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ, এটাই অস্ট্রেলিয়ার নিয়ম।
এ নিয়মটা আইনের মতো নয় স্যার, তাই না?
ক্লুটসাম বলল, এটা নির্ভর করছে আইন বলতে তুমি কি বোঝো তার ওপর।
স্যার, আমি কি বলতে চাইছি তা বোধহয় আপনি ভালো করেই বুঝতে পারছেন। আমি বলছি পুলিশের কথা। যদি আপনি অস্ট্রেলিয়ায় কোনো লোককে খুন করেন, তবে ধরতে পারলে কর্তৃপক্ষ নিশ্চয়ই আপনাকে ফাঁসি দেবে, দেবে না?
কাঁটার কর্ক এক প্রান্ত দিয়ে গ্লাসের পানীয়টা আলোড়িত করে মি রামবোল্ড আবার এক চুমুক পান করলেন। তারপর বললেন, বিশেষ কোনো পারিপার্শ্বিক অবস্থা না থাকলে সম্ভবত ফাঁসিই দেবে।
কিন্তু সেক্ষেত্রে আপনার তো ছাড়া পেয়ে যাবার সম্ভাবনাও রয়েছে।
হ্যাঁ, ছাড়া পেতেও পারি।
আইন বলতে আমি এ কথাটাই বোঝাতে চাইছি। আপনি তো জানেন আইন বলতে কি বোঝায়। আইনের বিরুদ্ধে গেলে আপনাকে শাস্তি পেতেই হবে। অবশ্য ব্যক্তিগতভাবে আমি আপনাকে বোঝাচ্ছি না, আমি বলছি আইন ভঙ্গকারীর কথা। আমার কথাগুলোকে ভালো করে বোঝবার জন্যই আমি আপনাকে এসব শব্দগুলো ব্যবহার করছি।
তা বুঝেছি, মি রামবোল্ড কেমন যেন অদ্ভুত কণ্ঠে উত্তর দিলেন। দক্ষ হাতে মি রামবোল্ডের সামনের টেবিলটা পরিষ্কার করতে করতে ক্লুটসাম বলল,
যদি কেবল নিয়মই থাকে, তখন আপনাকে খুঁজে বের করবার দায়িত্ব কোনো লোকের ঘাড়েই এসে পড়ে। সে লোক আমিও হতে পারি।
কেন তুমি বা অন্য কেউ আমাকে খুঁজে বের করবার চেষ্টা করবে? আমি তো তোমার বা অন্য কোনো খোঁচারুর ক্ষতি করিনি। মি রামবোল্ড বললেন।
কিন্তু আপনি যদি হত্যাকারী হন তবে আমাদের খুঁজবার চেষ্টা করতেই হবে।
কেন? মি রামবোল্ড প্রশ্ন করলেন।
কারণ আপনি ছাড়া থাকলে আমরা তো নিশ্চিন্তে বিছানায় শুয়ে থাকতে পারবো না। আপনি হয়তো আর একটা খুন করবেন, কাউকে না কাউকে তো ব্যাপারটা দেখতেই হবে।
ধরো দেখবার মতো কেউই নেই, তাহলে?
আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না স্যার।
ধরো নিহত ব্যক্তির কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব নেই। ধরো সে কেবল অদৃশ্য হয়ে গিয়েছে, কেউ জানে না যে সে নিহত হয়েছে। এক্ষেত্রে কে হত্যাকারীকে খুঁজবে? ক্লুটসাম যেন অশুভ ভবিষ্যৎ দেখবার জন্যই অস্বাভাবিকভাবে চোখ পিট পিট করে বলল,
সেক্ষেত্রে মৃত ব্যক্তি নিজেই আপনাকে তাড়া করবে। সে কিছুতেই কবরের ভিতরে শান্ত থাকতে পারবে না। প্রতিশোধ নেবার জন্য তার আত্মা মরিয়া হয়ে উঠবে।
মি রামবোল্ড চমকে উঠলেন। নিজেকে একটু সামলে নিয়ে তিনি বললেন, ক্লুটসাম, আমার জন্য আর এক বোতল মদ নিয়ে এসো।
হ্যাঁ।
মদের জন্য বরফ মেশাতে হবে না। টেবিলের ওপর থেকে বোতলটা তুলে নিয়ে ক্লুটসাম সেটা আলোর সামনে তুলে ধরল, বলল,
হ্যাঁ স্যার, এটা খতম হয়ে গিয়েছে।
খতম? মি রামবোল্ড একমত হলেন, হ্যাঁ, খতমই হয়ে গিয়েছে। রাত প্রায় 11টা। মি রামবোল্ড একাই লাউঞ্জে বসে আছে। এক্ষুনি ক্লুটসাম তার জন্য কফি নিয়ে আসবে। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, শোঁ শোঁ করে বইছে ঝোড়ো হাওয়া। এতদিন পরে দেশে ফিরেও ভালো লাগছে না মি রামবোল্ডের। মনটা কেমন যেন ভারাক্রান্ত হয়ে পড়েছে। বাচ্চাদের বেতার অনুষ্ঠানের খুনির কথা, ক্লুটসামের মুখে হত্যাকারীর কথা, এই সবই যেন অতীতের এক অপ্রীতিকর স্মৃতিকে মনের ভিতরে জাগিয়ে তুলছে। না, দেশে এসে প্রথম দিনটাই ভালো কাটল না, খারাপ, খুবই খারাপভাবে কাটল। অবশ্য ফায়ার প্লেসের আগুনের তাপটা খুবই ভালো লাগছে। দুপায়ের স্লিপারের সোল দুখানা বেশ গরম হয়ে উঠেছে, বেশ আরাম বোধ হচ্ছে। শ্যাম্পেনটা চমৎকার, একটু বেশি মাত্রায় পান করা হলেও কোনো ক্ষতি হবে বলে মনে হয় না। ক্লুটসাম ভালো ব্র্যান্ডিও পরিবেশন করবে বলে কথা দিয়ে গিয়েছে। এই বাদল ঝরা শীতের রাতে শরীরটা বেশ গরম হয়ে উঠবে। ক্লুটসাম লোকটা খুব ভালো, বেশ যত্ন আত্তি করে। অবশ্য লোকটা একটু সেকেলে ধরনের, তা হোক, এই হোটেলটাও তো আধুনিক কায়দায় নয়। মদের প্রভাবে উত্তপ্ত হয়ে মি রামবোল্ডের চিন্তাস্রোত ক্রমেই তার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে লাগলো।
আপনার কফি স্যার।
মি রামবোল্ড চমকে উঠলেন। এক কাপ কফি নিয়ে এসেছে ক্লুটসাম। ধন্যবাদ ক্লুটসাম, তুমি আমার জন্য অনেক করেছ। তুমি চমৎকার মানুষ। তোমার মতো ভালো লোকের সংখ্যা যদি একটু বেশি হতো তবে মানুষের সমাজটাই অন্যরকম হয়ে যেত। একটু নেশা হয়েছে। নেশার ঝোঁকে অতি ভদ্র ভাষায় কথা বলতে গিয়ে বোধহয় একটু বাড়াবাড়ি করে ফেললেন মি রামবোল্ড।
খুশি হয়ে ক্লুটসাম বলল,
হ্যাঁ স্যার, মানুষ ভালো হলেই দুনিয়াটা ভালো হয়ে উঠত।
ঠিক বলেছ তুমি। সোৎসাহে চিৎকার করে উঠলেন মি রামবোল্ড।
আমি তাহলে এখন আসি স্যার।
ক্লুটসাম দরজার দিকে পা বাড়াতেই মি রামবোল্ড বললেন,
তোমাদের হোটেল এখন কেমন চলছে? খুবই ভালো চলছে স্যার।
হোটেলের সবগুলি
সুইট এবং ঘর ভাড়া হয়ে গিয়েছে। রোজই আমাদের লোক ফিরিয়ে দিতে হচ্ছে, জায়গা নেই, কোথায় নতুন লোকেদের থাকতে দেওয়া হবে। এই তো আজ রাতেই এক ভদ্রলোক ফোন করেছিলেন, তিনি বললেন যে একটু বেশি রাতেই আসবেন তিনি, কিন্তু তিনি যখন আসবেন তখন দেখবেন পাখি উড়ে গিয়েছে।
পাখি উড়ে গিয়েছে? মি রামবোল্ড প্রশ্নটা ক্লুটসামের কথার প্রতিধ্বনির মতোই শোনা গেল। ক্লুটসাম বলল,
আমার কথার অর্থ হলো এই, হোটেলে আর ভাড়া দেওয়ার মতো একটাও ঘর নেই। আজ রাতে যদি মালিকের কোনো প্রিয় পাত্র আসে, অথবা কেউ যদি দ্বিগুণ অথবা তিনগুণ ভাড়া দিতেও রাজি থাকে, তাহলেও তাকে আমরা ঘর দিতে পারবো না।
এসেও যে লোক ঘর পাবে না, সেই হতভাগ্যের জন্য আমি দুঃখ বোধ করছি ক্লুটসাম। আজকের রাতটা কীরকম তা তো দেখছ। এই দুর্যোগের রাতে কাউকে যদি ঘর না পেয়ে বাইরে রাত কাটাতে হয়, তাহলে তার তো খুবই কষ্ট হবে। সে লোক আমার চেনা বা অচেনা, বন্ধু বা শত্রু যাই হোক না কেন, তার জন্য আমি সত্যি সত্যিই দুঃখ বোধ করছি। আমার ঘরে যদি একটা অতিরিক্ত বিছানা থাকতো, তবে সেটা আমি আশ্রয়হীন মানুষটাকে ছেড়ে দিতাম।
আপনার তো আছে স্যার।
ক্লুটসাম বলল, হ্যাঁ হ্যাঁ, আছেই তো। কি বোকা আমি, আমার ঘরখানাই তো ডবল বেডের। যে লোকটি আজ এখানে এসে ঘর পাবে না, তার জন্য আমার দুঃখ হচ্ছে। পৃথিবীর সব গৃহহারাদের জন্যই আমার দুঃখ হয়।
আমেন।
ভক্তি ভরে ক্লুটসাম বলল। মি রামবোল্ড বলতে লাগলেন, ডাক্তারদের জীবনের কথা একবারও ভেবে দেখেছ? এরকম ঝড় জলের শীতার্ত রাতেও বিছানা ছেড়ে তাদের বেরোতে হয়। দুর্যোগ ভরা মধ্যরাতেও তাদের বিচরণ করতে হয় গৃহহারার মতো। বড় কষ্টের জীবন তাদের, তাই না ক্লুটসাম?
ডাক্তারদের জীবনের এদিকটা ভেবে দেখছি বলে মনে হচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে।
ডাক্তারের জীবনটা যে কষ্টের তা আমার কাছ থেকে জেনে নাও। মি রামবোল্টকে যেন কথার নেশায় পেয়েছে। তিনি কিছুতেই ছাড়তে চাইছেন না ক্লুটসামকে। কিন্তু রাত হয়েছে, এবার কথোপকথনটা থামানো দরকার। তাই কথাবার্তার ছেদ টানবার জন্য সে বলল,
সকালে কটার সময় ডেকে দেবো স্যার?
আমাকে ডাকবার কোনো প্রয়োজন নেই, সুরেলা গলায় মি রামবোল্ট বললেন।
আমি তৈরি হয়েই উঠে পড়ব। আমার উঠতে দেরিও হতে পারে। ভালো করে শুয়ে সুনিদ্রায় ভালো করে জড়িয়ে শুয়ে ঘুম দিতে পারলে তার চাইতে আরামের আর কিছু নেই, তাই না ক্লুটসাম? ঠিকই বলেছেন স্যার। এবার তাহলে আপনার ঘরে ফিরে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন, আপনাকে কেউ বিরক্ত করবে না।
শুভরাত্রি ক্লুটসাম, তুমি খাসা লোক। হ্যাঁ, এ কথা আমি বলবোই, এতে যে যাই মনে করুক না কেন আমি তার পরোয়া করি না।
শুভরাত্রি স্যার।
মি রামবোল্ট আরাম করে চেয়ারে বসলেন। চেয়ারখানা যেন আঁকড়ে ধরে তুলে নিয়ে রইলেন। চেয়ারখানার সঙ্গে তিনি যেন এক আত্মা অনুভব করলেন। শুধু কি তাই, ফায়ারপ্লেসের আগুন, দেয়াল ঘড়ি, ঘরের টেবিল এবং অন্যান্য আসবাবপত্রের সঙ্গে যেন এক আত্মা বোধ করলেন মি রামবোল্ট। মি রামবোল্টের চোখের পাতা দুটি ভারী হয়ে গেল। তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে একটা স্বপ্ন দেখলেন মি রামবোল্ট। দেখলেন তিনি যেন আবার তার ছেলেবেলায় ফিরে গিয়েছেন। গ্রামে নিজেদের পুরনো বাড়িটাতেই রয়েছেন তিনি। জ্বালানি কাঠ কাটতে যেতে হবে তাকে। হ্যাঁ, কাঠ কাটবার একটা প্রচণ্ড তাগিদ বোধ করছেন তিনি। কিশোর রামবোল্ট যেতে বাধ্য। কাঠ কাটবার জন্য বাগানে ঢুকলেন কিশোর রামবোল্ট। বাড়ি থেকে কিছু দূরে একটা বিরাট উঁচু গাছের কাছে এসে থামলেন তিনি। চারপাশে লম্বা লম্বা ঘাসের জটলার মধ্যে এই গাছটা অন্য গাছগুলোর থেকে দূরে নিঃসঙ্গ অবস্থায় এককভাবে আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। গাছটার নিচের দিককার ডালপালা ছেঁটে দেয়া হয়েছে। কাণ্ডের মাঝখান থেকে শুরু হয়েছে ডালপালা। তার নিচের কাণ্ডের গায়ে নিয়মিতভাবে রয়েছে অনেকগুলি পত্রবহুল গুচ্ছ।
পাতার সেই থোকাগুলিকে দেখলেই বোঝা যায় যে ছেঁটে ফেলবার আগে কাণ্ডের ওসব জায়গা ডাল ছিল। ডালখানার ছাল বাকল শুকিয়ে ঝড়ে পড়ে গিয়েছে। সেটার মাঝখানটা হাতের কনুইয়ের মতো বাঁকা। ওই শুকনো ডালখানাকে ভেঙে আনতে পারলে খুব ভালো জ্বালানি কাঠই পাওয়া যাবে। কিশোর রামবোল্ড গাছে উঠতে শুরু করলেন। সহজেই উঠতে লাগলেন তিনি। এত সহজেই যে ওঠা যাবে তা আশাই করতে পারেননি মি রামবোল্ড। তার দেহের যেন কোনো ওজনই নেই, কিন্তু একটা ভয়ঙ্কর উৎপীড়ন যেন আরম্ভ হলো তার মনের উপরে। তিনি যত উপরে উঠতে লাগলেন উৎপীড়নের মাত্রা যেন ততই বেড়ে যেতে লাগলো। একটা অদ্ভুত অনুভূতি ক্রমেই আচ্ছন্ন করে ফেলতে লাগলো তার মনের আকাশকে। মি রামবোল্ড মনে হতে লাগলো গাছের ওই শুকনো ডালপালা যেন তাকে চায় না। এ কি অদ্ভুত অনুভূতি! শুকনো ডালপালা যেন গাছের কাণ্ডের নিচের দিকে তার শত্রুতার তীর ছুঁড়ছে মি রামবোল্ডকে লক্ষ্য করে। প্রতি মুহূর্তে মি রামবোল্ড আরও এগিয়ে যাচ্ছেন এমন একটা বস্তুর দিকে যাকে তিনি সব সময়েই ভয়ের দৃষ্টিতে দেখছেন। বস্তুটা হলো বৃক্ষকাণ্ডের একটা অনভিপ্রেত উদ্গত অংশ। গাছের কাণ্ড থেকে ফুলে বেরিয়ে আসা গোলাকৃতি একটা অংশ। সে জায়গা অনেক ছোট ডাল, পল্লব আর ফেকরি জটা পাকিয়ে থাকে। এ বস্তুর সঙ্গে নিজের মাথার ধাক্কা লাগার চাইতে একেবারে মরে যাওয়া অনেক ভালো। কিশোর রামবোল্ড যখন শুকনো ডালখানা কাছে গিয়ে পৌঁছলেন তখন সন্ধ্যা তরল অন্ধকারে রাতের অন্ধকারে ঘনীভূত হয়ে উঠেছে। তিনি জানেন এবার তাকে কি করতে হবে। শুকনো ডালখানাকে ভাঙতে হবে। এবার নিচের দিকে চোখ পড়ল মি রামবোল্ডের। নিচে, অনেক নিচে মাটির ওপর একখানা সাদা কাপড় পাতা রয়েছে। গাছ থেকে পড়ে গেলে ওই কাপড়খানার উপরেই গিয়ে পড়বেন মি রামবোল্ড। এক নজর দেখেই মি রামবোল্ড বুঝতে পারলেন যে ওখানা হলো একখানা শবাচ্ছাদন বস্ত্র। পাগলের মতো কিশোর রামবোল্ড শুকনো ডালখানা ভাঙার জন্য চেষ্টা করতে লাগলো। ডালখানা ভাঙার একটা তীব্র ইচ্ছা যেন তাকে পেয়ে বসল। হ্যাঁ, যে করেই হোক এ শুকনো ডালখানা তাকে ভাঙতেই হবে।
বন্ধুরা, গল্পটি আজকে এই পর্যন্তই। এই গল্পটি শেষ হয়নি, এর পরের পার্টটা নিয়ে আবারও আসবো। গল্পটি তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই গল্পের প্রথম দ্বিতীয় পর্বটা যারা যারা শোনোনি একবার শুনে নিও। আর গল্পটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প আমি তোমাদেরকে শোনাতে পারি। তাহলে বন্ধুরা,
আজকের মতো বিদায়।